সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী একটি হাট, মধইল হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর 12টার পরে। এটি নজিপুর এবং সাপাহারের মাঝামাঝি একটি জায়গা মধইল। তো এই হাট থেকে কিছু আমি আপনাদের উন্নত জাতের হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন শাহিওয়াল, এটা কয় দাঁত ভাই?
জোয়ান আছে,
হ্যাঁ, জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম 90,
90। কাস্টমার কত বলে?
75,
আপনার টার্গেট?
80, 2-1 হাজার কম বেশি।
80, 2-1 হাজার কম বেশি হলে এই গরুটি বিক্রি হবে। 80,000 থেকে 2-1 হাজার কম বেশি হলে গরুটি বিক্রি হয়ে যাবে। খুব সুন্দর স্ট্রাকচার একটা শাহিওয়াল গরু দেখেন।
এটা কোন চালান ভাইজান?
এখানে একটি আছে দেখেন, বিশাল বড় একটা শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের? 6 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চা দাম 115,
115। কাস্টমার কত বলে?
90, 95,
আপনার আশা টার্গেট কত?
সবাই পারে 5।
100-র উপরে। বন্ধুরা, 100-র উপরে হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে শাহিওয়াল না দেশি, তো অনেক উঁচা খাটটা। আসসালামু আলাইকুম। ব্যাটার বয়স কত? ও, দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 76,
70। কাস্টমার কত বলে?
দাম 76, কাস্টমার বলে 65।
65। আপনার টার্গেট কত?
আমি 70 1-2 হাজার কম হলে দিয়ে দেবো।
70-এর 1-2 হাজার কম হলে গরুটি বিক্রি হয়ে যাবে। অনেক বড় সাইজের একটা গরু। এই যে এখানে এক ভাই দুইটা নিয়ে আসছে, দুইটাই অনেক বড় বড় দেখেন। ভাই আসসালামু আলাইকুম। আপনি কি দুইটা নিয়ে আসলেন?
গরু আমার 5টা আছে ভাই,
5টা, এখানে দুইটা না? মাশাআল্লাহ। এই গরুটার বয়স কেমন?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95,
95। কাস্টমার কত বলে?
80, 82,
80-82। আপনার টার্গেট কত?
85-র মতো টার্গেট।
85-র মতো টার্গেট না? 85 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বিশাল বিশাল বড় একটা। এটা কি শাহিওয়াল নাকি?
সাইল ভাই আপনার অস্ট্রেলিয়া জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো আমাদের দেশি নাকি?
এটা দেশি,
দেশি। এটা কয় দাঁতের? এটা
এটা জোয়ান নতুন।
জোয়ান। দাম কেমন চাইলেন এটা?
এটা চাচ্ছি 65, কাস্টমার বলতেছে 60-এ 2000 কম, 3000।
65। কাস্টমার কত বলে? আপনার আশা?
আমার 60-এর ভিতরে আর কি।
60-এর ভিতরে হলে হয়ে যাবে। 60,000 হলে গরুটি বিক্রি হবে। এখানে একটা দেখেন শাহিওয়াল, এটা কি বকনা নাকি? বকনা, বকনা।
বকনা বকনা
দাঁত হয়নি এখনো?
দুই লাখ
দুই দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি?
বাঞ্জি করবে। হ্যাঁ,
ভাঞ্জি গরু। তাহলে এগুলো মাংস লাগাই বিক্রি করতে হবে, তাই না? এটার দাম কেমন চাইলেন?
দাম 92,
92। কাস্টমার কত বলে?
75, 76,
75, 76। আপনার টার্গেট কত?
টার্গেট 80।
80। 80,000 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এইখানে একটা আছে, এটা কি ভাই বয়স জোয়ান?
না, চার দাঁত ভাই।
চার দাঁত না? দাম কত চাইলেন?
দাম চাচ্ছে ভাই 75, 76।
75, 76। কাস্টমার কত বলে?
কাস্টমার কত ভাই? 66, 67 কত?
আপনার কত আশা করেন? কত?
আমরা 70 আশা ধরে আছি, 70 হলে দেবো।
70। 70 হলে এই গরুটি বিক্রি হবে।
67 দাম কত ভাই?
67 পর্যন্ত বলতেছে। হ্যাঁ, 67 পর্যন্ত বলতেছে, তার মানে হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। বন্ধুরা, কিছু শাহিওয়াল গরু দেখালাম। রমজান মাসে আসলে অনেক পেঁচাল পারা যায় না, অনেক কথা বলা যাবে না, মানুষের সাথেও না, নিজের জন্য ক্ষতি, মানুষের জন্য ক্ষতি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলেন? 60। কাস্টমার কত বলে?
কাস্টমার 52, 49, 53।
আপনার টার্গেট?
আমার টার্গেট 56।
56। 56 হলে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কয়টা? দুইটা নিয়ে আসছেন? জোয়ান নাকি দোনোটাই?
না, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত করে না? দাম কেমন চাইলেন? এটা তো অনেক উঁচা।
চা দাম 62,
এটা চাওয়া দাম 62। কাস্টমার কত বলে?
52, 50।
52। আপনার আশা কত?
হ্যাঁ,
আশা কত টার্গেট?
টার্গেট মনে করেন 56, 57।
56, 57। আর এইটা
এটা বেচার টার্গেট হলো 47।
47। 47 হলে গরু। বন্ধুরা, এখানে হাড্ডি সার গাভী গরুর দাম অনেক কম, তুলনামূলক অনেক কম হাড্ডি সার গাভী গরুর দাম। এইখানে দেখেন কয়টা নিয়ে আসছেন ভাইজান?
তিনটা তিনটা।
তিনটা না? বিক্রি হয় নাই? বিক্রি হয় না। এই সাদাটা কত টাকা দাম চাইলেন?
দাদাটা 52 চাই,
52। কাস্টমার কত বলে?
45, 46,
আপনার আশা কত?
আর 1-2 হাজার হলে ছাড়ি দেবো।
47, 48 চাইবেন। কয় দাঁতের এটা?
এটা জোয়ান হয়েছে ভাই।
জোয়ান হয়েছে না? জোয়ান হয়েছে না। এইখানে একটা দেখেন বিশাল বড় সাইজের একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন? 92। কাস্টমার কত বলে? আপনার আশা কত? 85। 85,000 হলে দেখেন বিশাল বড় একটা শাহিওয়াল, কত বড় নাভি মাশাআল্লাহ। বিক্রি হয়ে যাবে। এই যে এখানে আরেকটি আছে দেখেন, এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম চাচা। চাচা কয় দাঁত এটা? জোয়ান না? দাম কত চাইলেন?
70,
70। কাস্টমার কত বলে?
55, 60।
আপনার আশা কত আছে? 65 আশা না? উনি কি কাস্টমার নাকি? দেখেন আরো আছে, দেখাই আমি আপনাকে। আপনাদের দেশি এবং উন্নত জাতের হাড্ডি সার গাভী গরু এবং মাংসের জন্য কিছু গাভী গরুর দাম দেখানোর চেষ্টা করছি। এই যে একটা আছে দেখেন। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি 86,000।
86। কাস্টমার কত বলে?
72 বলে, 70 বলে, ভাঙে বলে।
আপনার আশা কত?
75,
হ্যাঁ, 76, 77।
75।
76, 77 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে
সিরিয়ালে করু
এই গরুটা বিক্রি হয়ে গেছে।
ভাই, গরুটা কাটে।
কত কত বিক্রি হলো বললেন? পরে বিক্রি হবে না, এটা এটা বাজারে দেখাই দিয়ে নিয়ে আসছে। এই গরুটা তো ভাই বিক্রি হবে না, না এটা দেখাই দিয়ে নিয়ে আসছে। ওনার বাসায় একটা গরু আছে, এটা দেখাই দিয়ে নিয়ে আসছে। যাই হোক, এখানে দেখেন, এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা চাচা? কয় দাঁত এটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? আপনার আশা কত বাবা? 85। 85 হলে এই গরুটি বিক্রি হবে।
এখন কিছু আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ান সাদা কালো কিছু গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 80,000। কাস্টমার কত বলে? 70-65। আপনার আশা? 75 না? 75,000 হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, অনেক হাইট গরুটি। আসসালামু আলাইকুম ভাই, এটা কত দাঁত? দাঁত কটা?
7 দাঁত।
4 দাঁত না? আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাইছি 92,
92। কাস্টমার কত বলে?
70, 71,
আপনার আশা কত?
আশা আছে 10, 76।
76,000 না? আচ্ছা, এটা কি ভাঞ্জি নাকি? ভাঞ্জি, এজন্য এগুলো বিক্রি হবে। এগুলো কেউ লালন পালন করে 3-4 মাস মাংস লাগায় তারপর বিক্রি করবে, তাই না? হ্যাঁ, ওই আর কি। এই যে এখানে একটি আছে, এটা তো দাম নিলাম একটু আগে। এই যে এখানে একটা দেখেন, সবাই বললেন রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর নামের কোনো জাত হয় না। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? এটা কি ভাঞ্জি নাকি? এটা কি ভাঞ্জি?
না না, বাচ্চা
বাচ্চা আছে না? এটা দুধ কতখানি হয় জানেন? 16 লিটার। দাম কেমন চাইলেন? 15। কাস্টমার কত বলে? 1,15,000 দাম চাইছে উনি, 80-85 বলে। কত হলে বিক্রি হবে? আপনার একটা আশা কত? 85 হলে দিয়ে দিবেন না? তোরা কথার ভিতরে কথার মিল নেই। দুধের ইয়াটা মনে হয় সঠিক না। দুধ এটা এখন দুধ কতখানি পাওয়া যায়? হ্যাঁ, দুধ নাই। এটা হিট আসে নাই, হিট আসে নাই তাই? ও আচ্ছা, সঠিক আছে, এখন হিট আসবে। এখানে একটি গরু দেখেন, হুট করে দেখি তো বাজারে হঠাৎ কি হয়েছে গরুটার ভাই?
ওই ভোট
কাটা গেছে।
ও কেটে গেছে না, সেলাই খুলে গেছে, এখন এটাকে সেলাই করা হচ্ছে। যাই হোক, এরকম অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। তারপরে যাই হোক, এমন কিছু মাংসের গরু, অরিজিনালি মাংসের গরু যেগুলো। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁতের।
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 85।
85। কাস্টমার কত বলে?
কাস্টমার 72 73।
আপনার আশা?
আশা আরো 2-3 হাজার বেশি নিব।
75 হলে বিক্রি হবে না। এটা মাংস কতখানি হবে আনুমানিক? 3 মণ না? 3 মণ মাংস হবে। গাব তো না, গাব গরু তো, গাব গরু না? ও, এটা হচ্ছে গাব গরু বন্ধুরা।
গাব না হলে 80,000 পারি বেশি।
বন্ধুরা, আকাশের অবস্থা দেখেন, খুব জোরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কালকে থেকে। এমনি কালবৈশাখী হচ্ছে, আমার দ্রুত প্রস্থান করা উচিত মনে হয়। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।